খুব লক্ষ্য করে দেখবেন, আপনাদের এদিকে কি বলে জানি না, ওই যে গর্ভবতী মহিলারা এখন হসপিটালের বেশিরভাগ বাচ্চা কোথায়? হসপিটালে। তো ওই যে সিজার, আমাদের বাংলায় বলে সিজার, আপনাদের কি বলে? সিজারই বলে। খুব ভালো। আর যে কজন মুরব্বী যারা আছেন একটু আমার সাথে সাই দেন। এই যে সিজার বর্তমানে যেটা চলছে, 100-র ভিতরে আমার মনে হয় 90% মহিলাদের সিজার ছাড়া বাচ্চা হয় না। কি মনে হয়? মুরব্বী যারা আছেন বুকে হাত রেখে বলেন তো, আজ থেকে 20-25 বছর যদি পিছনে যান, এই সিজারের কোনো নাম শুনতে পেতেন? কথা বলেন। তখনকার চিন্তা করেন, আমাদের পরিবারের হয়তো দেখা যাচ্ছে একটা পরিবারে কারোর 5টা মেয়ে, কারোর 7টা মেয়ে, কারোর 10টা ছেলে, 12-14টা সন্তানের পিতা ছিল। বিনা সিজারে মারা জন্ম দিয়েছে, বিনা সিজারে মাদের জন্ম হয়েছে। কিন্তু এখন 100-র ভিতরে 90% সিজার কেন? আপনারা রাগ করেন, সিজার যে হয়, আমাদের অধিকাংশ হসপিটালের যে ডক্টর যারা হন সব লেডিস নাকি সব মহিলা? বেশিরভাগ কি জেন্টস, মহিলাও থাকে খুব কম। এখন বলেন, যদি এই মহিলারা সিজার হয়, তাদের লজ্জা, তাদের ইজ্জতটা কোন জায়গায় যাবে? এখানে আপনাদের ওই আমাদের বাংলায় মাদি কুত্তি বলে, মানে মেয়ে ছেলে কুত্তিগুলোকে, বেটা ছেলেগুলো তো কুত্তা, আর যেগুলো মেয়ে ছেলে কি আছে না কুত্তি, কি আপনার কি বলেন? কুত্তি বলেন তো নাকি মেয়ে ছেলে কুত্তিগুলোকে? বা গরুর যে গায় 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 যারা কি বাচ্চা জন্ম দেয়। আচ্ছা, আপনাদের এই দিকে মানে কোথাও আপনাদের মুরব্বী থেকে যারা আছেন, এখানেও যারা বসে আছেন, একটা এমন কোন ঘটনা আপনাদের নজরে পড়েছে যে একটা গরুর বাচ্চা বিনা নর্মালে ডেলিভারি হয়নি, সিজার করতে হয়েছে? কেউ শুনেছেন কি? একটা বড় আশ্চর্য গবেষণা আমার লাইফে, আমি এটা গবেষণা করে গবেষণা করে ভেবে চিনতে আপনাকে বলছি কথা। একটা গরুর বাচ্চা সিজার করা লাগে না, কোনো নার্স লাগে না, কোনো দাই লাগে না, কোনো নার্সিং হোমে ভর্তি করার প্রয়োজন হয় না। আমাকে বলেন, সেই গরুর হাতও নাই যে বাচ্চাকে লালন পালন করবে, সেই গরুর কিচ্ছু নাই। এমন কি একটা কুত্তা 8টা 10টা করে বাচ্চা জন্ম দেয়।
তারও কিন্তু ডেলিভারির সময় কোন খড়ের গাদালের পিছনে ডেলিভারি করে, তারও কিন্তু সিজার লাগে। আচ্ছা, কুকুর একটা নিকৃষ্ট প্রাণী, কুকুর একটা নিকৃষ্ট প্রাণী, তার সিজার লাগে না। 8টা 10টা বাচ্চা নর্মালে ডেলিভারি হয়। চিন্তা করেন, যারা জান্নাতের মেহমান হবে, যারা জান্নাতের মেহমান হবে, এ কুত্তা জান্নাতে যাবে না, এ গরু জান্নাতে যাবে না, এ ছাগল জান্নাতে যাবে না, এ বকরি জান্নাতে যাবে না, এ মানুষ জান্নাতে যাবে। সেই মানুষ যার উপরে আল্লাহ সন্তুষ্ট হবে। চিন্তা করেন, কুত্তার ডেলিভারি নরমালে হয়, সিজার লাগে না, কারণ তার ভরসা আল্লাহর উপরে। তার ভরসা কার উপরে? কারণ সে জানে আমার ডাক্তার একটাই, আমার নার্স একজনই, আমার আয়া একজনই, আমার সব কিছুই একজনই। তার ভরসা আল্লাহর উপরে। দেখেন, আল্লাহর প্রতি ভরসাতে করেছে, আল্লাহ তাকে ইজ্জতের সাথে 8টা 10টা বাচ্চা নরমালে ডেলিভারি। একটা কুত্তাও সিজার হয় যে 5টা বাচ্চা জন্মেছে আর দুটো বাচ্চা হচ্ছে না, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সে দিয়ে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে সিজার করা লেগেছে। আপনি এবার নিজেকে মূল্যায়ন করেন। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। নবী বললেন, শুনে রেখে দাও, এই দুনিয়ার ভিতরে যা কিছু দেখো সব এক একটা সম্পদ। এই সম্পদের মাঝে উত্তম সম্পদ সেটা হলো, জোরে বলেন, নেককারিনী নারী। সেটা হলো নেককারিনী, নেককারিনী নারী। নেককারিনী নারী যখন হবে, ভাবনা চিন্তা করে বিবেক দিয়ে মূল্যায়ন করে দেখেন, আপনাদের শাশুড়ি মারা 8টা 10টা সন্তানের জন্ম দিয়েছে, সিজার লাগতো না, নর্মালে ডেলিভারি ছিল। তখনকার মা আর বর্তমানে মায়েদের পার্থক্যটা কি হলো? তখনকার মায়েরা 24 ঘন্টা মোবাইলে সময় কাটাতো না, টিভির রিমোটে সময় কাটাতো না, সুদের সাথে সম্পর্ক ছিল না। অথচ তারা যেমনই হোক না কেন শিক্ষা অল্প ছিল, আল্লাহকে মান্যওয়ালার দিক দিয়ে তাদের ঈমান আমাদের থেকে অনেক মজবুত ছিল। আগে মহিলারা কোরআন তিলাওয়াত করত, আর এখন মহিলাদের ঘুম ভাঙে সূর্য না উঠা পর্যন্ত মহিলাদের ঘুম ভাঙে না। সকালবেলায় বাড়ির বৌমার এখন থালাহাড়ি থরি মাঝে সব শাশুড়িদের কাছে।
কারণ এরা তো ঘুমায় রাত্রি 2টার সময়, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রাত্রি 1টা 2টা 12টা। এরা ঘুম থেকে উঠে সকাল বেলায় সূর্য ওঠার পরে ফজরের নামাজ যে কখন পড়ে তাও এদের হুঁশ নাই। আমাদের পরিবার, আমাদের বাড়িঘরগুলো আকসার এই জায়গায়। আর পর্দার কথা যত কম বলবেন ততই ভালো। বর্তমানে আমাদের নারী সমাজ বাইরে যত বার হয়, এরা মনে করে মানুষ আমাকে যত দেখবে তত আমার ইজ্জত বাড়বে। আর নারীর আবরু, নারীর সম্মান, নারীর সম্ভ্রম একমাত্র তার পর্দার ভিতরে আছে। পর্দার বাইরে নারীর কোনো সম্মান নাই। এখন লক্ষ্য করে দেখি রে যদি আল্লাহর গোলাম, আমরা নরমালে ডেলিভারি দিতে পারলাম না। আল্লাহ কুত্তাকে কত ভালোবাসে, কুত্তার জন্য আল্লাহর প্রতি তার ভরসা, দুনিয়ার কারোর প্রতি তার ভরসা নাই। ওই জন্য আল্লাহ বলো না, আর কাউকে লাগবে না, তোরই জন্য আমি যখন যথেষ্ট, কারোর সাহায্যের দরকার হবে না। এবার টেনশন চিন্তা কাদের নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যতক্ষণ পর্যন্ত আমার সম্পর্ক আল্লাহর সাথে না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর হতে পারবো, আমি আল্লাহর হতে পারবো। আর যতক্ষণ আমি আল্লাহর হতে পারবো না, আল্লাহ ততক্ষণ আমাকে আপন করবে। আমরা বারবার একটা কথা বলি, দেখবেন আমাদের কাছে দুনিয়াতে যদি কেউ অন্যায় করে, কেউ যদি অন্যায় করে, আমরা তাকে খুঁজি না, তালাশ করি না, তালাশ করি না। কিসের জন্য? তাকে যদি ধরা পাই, তাকে যদি খুঁজে পাই, শাস্তি দেব। কি দেব? কি দেব? শাস্তি দেব। এই জন্য তালাশ করি। আর আল্লাহ তার অপরাধী বান্দাদের তালাশ করে শাস্তি দেওয়ার জন্য না ক্ষমা করার জন্য? জোরে বলেন, জোরে বলেন, ক্ষমা করার জন্য। দেখেন বান্দা আর আল্লাহর মধ্যে পার্থক্য হলো এটাই, আপনি যেমনই করেন না, আপনার আশা করতে করতে আপনার দুনিয়া শেষ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ আশা করতে করতে কবরে যাবে, তার কবরে যাওয়া পর্যন্ত তার আশা কিন্তু শেষ হবে, শেষ হবে না। আপনার জন্য ভাবতে হবে কবরটা হলো প্রথম মঞ্জিল, সেখানে গিয়ে থাকবো কি করে। আজকে আপনাদের মসজিদের তামিরের জন্য আপনারা অনেকেই দান দিয়েছেন, অনেকে মসজিদের জন্য দিয়েছেন। এই আজকের জেনারেশনে, মানে এটা 2024 তো পড়ে গেছে। দেখেন দান তো আল্লাহর জন্য হয়, আর আমি তো ঘুম হয়নি বলে আমি তো শুনেছি টোটাল আপনারা মাশাআল্লাহ একের পর এক দিয়ে গেছে। আচ্ছা, কোনোদিন ভেবেছেন এই সম্পদের মালিকের নাম কি?
বিবেক দিয়ে বলেন, অন্তর থেকে বলেন, কে মালিক? কে এই জমিনের মালিক? সব সম্পদের মালিক। আচ্ছা, আল্লাহ তার ঘর তৈরি করবে, তাহলে আল্লাহর কি অভাব আছে? আল্লাহর কি অভাব আছে? তাহলে আল্লাহর অভাব নাই। তো আল্লাহর অভাব নেই, তারপরে আপনার কাছ থেকে এনারা টাকা তুলছে কেন? হে আল্লাহ চাইলে ফেরেশতাদের মাধ্যমে এই মসজিদটা নির্মাণ করতে পারে না? পারে না? তাহলে আপনার কাছ থেকে চাচ্ছে কেন? আল্লাহ আপনার কাছ থেকে এই জন্যই চাচ্ছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ দুটো জিনিসের বিনিময়ে আপনাকে জান্নাত দেবে, একটা হলো জান আর একটা হলো মাল। একটা হলো জান, একটা হলো মাল। খুব লক্ষ্য করে দেখেন, আমি শুরুয়াতেই একটা আয়াত পড়েছিলাম, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। এই বর্তমানে মসজিদের শত্রু বাইরে থেকেও যেমন হবে, আমাদের ভিতর থেকেও হবে। হ্যাঁ, মসজিদ আবাদকারী তখন হবে যাদের সম্পর্ক মসজিদের সাথে থাকবে, অন্তরের সম্পর্ক হবে। কিয়ামতের ময়দানে এই মসজিদে হবে এমন একটা ঘর যেটা অবিচল অবস্থায়, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সব চূর্ণ বিচূর্ণ হবে, কিন্তু আল্লাহর ইহসান এই মসজিদ অবিচল অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে ইনশাআল্লাহ। এই যে আপনারা যারা দিয়েছেন এ যাবৎ পর্যন্ত, আল্লাহ যাদেরকে দিয়েছেন, যতটা হয়েছে দিয়েছেন, কার ঘরে দিলেন? এইটা ভাববেন, কার ঘরে দিয়েছেন? আল্লাহর ঘরে। এখন চিন্তা করেন, আল্লাহ তার ঘরে যাত্রার পয়সা নেবে না। কি বললাম? আল্লাহ তার ঘরে যাত্রার পয়সা নেবে না। আল্লাহ তার ঘরে যার পয়সা তিনি কবুল করবেন সে পয়সাটাই নেবে। দেখেন, আমরা চাইনি, আমি অনেকক্ষণ ধরে দেখছি বহু মানুষ নিজের ইচ্ছায় আসছে আর দিয়ে চলে যাচ্ছে, নিজের ইচ্ছায় আসছে দিয়ে চলে যাচ্ছে। এই যে জায়গাটা বলতেও হয় না, দিয়ে যাচ্ছে, তার মানে কি? আল্লাহ তার ওই টাকাটা কবুল করবেন।
এটা আল্লাহ মেনে নিয়েছেন। সবার টাকা আল্লাহ নেবে না, আর সবার টাকা আল্লাহর ঘরে লাগবে না। এখানে যারা আছেন, একদম রাত্রি অনেক, প্রায় 12টা 15, যারাই আছেন, যদি আপনার মনে হয় যে অন্তিম সময়, কারণ কিয়ামত আর খুব বেশি দিন বাকি নাই, এটা এখন বলতে পারি, কারণ যা আলামত যা চলছে, আমাদের যা অবস্থা আর সমাজের যা ব্যবস্থা, মনে হয় না খুব বেশি দিন আর কিয়ামত বাকি আছে। একটার পর একটা, একটার পর একটা, এগুলো সবই আলামত, সব কিয়ামতের পূর্ব আলামত। আর বিশেষ করে মসজিদুল আকসা যে লড়াই, এটাও কিয়ামতের আলামতের পূর্ব লক্ষণ। যদি কোনো আল্লাহর বান্দা এই মুসাফিরের হাতে অন্তিম সময়ে, আমি 10টা মিনিট আপনার কাছে নেব, বেশি নয়, কালেকশনের জন্য 1 ঘন্টা উপর কালেকশন হয়েছে, তারও থেকে বেশি। আমি 10টা মিনিট আপনাদের কাছে নেব, মায়েদের কাছে নেব। মাদের একটা কথাই শুধু মাদেরকে মনে রাখতে হবে, একটা সংসার, একটা পরিবার ভালো হবে শুধুমাত্র মা যদি ভালো হয়। কে যদি ভালো হয়? কারণ সন্তানের প্রথম মাদ্রাসা, প্রথম পাঠশালা, প্রথম স্কুল, সেটা হলো মায়ের কোল। সেটা হলো মায়ের কি? মায়ের কোল। একটা বাচ্চা আদর্শবান হবে তখন মা আদর্শবান হবে যখন, কারণ বাচ্চা যা শিখে তা মা শেখায়, বাচ্চা যা বলে তা মা বলায়। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো, আপনাদের এদিকে হয়েছে কিনা জানি না, এই খ্রিস্টান মিশনারি তৈরি হয়েছে। খ্রিস্টান মিশনারি আমরা আমাদের বাচ্চাদেরকে আকসার ইংরাজি শেখানোর জন্য, ইংলিশ শেখানোর জন্য অনেক খ্রিস্টান মিশনারিতেও পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু বর্তমানে সাবধান, সাবধান এই জন্য বলবো, দেখেন আমরা প্রশাসনিক মানুষ, আমরা প্রশাসনের মানুষ, প্রশাসনের সাথেই আমাদের সম্পর্ক, আমরা তাদের সাপোর্টারের মানুষ, আমরা সাংবিধানিক মানুষ, আমরা আইনের মানুষ। আমরা বিচরণ করে ভারতবর্ষের জমিনে লক্ষ্য করে দেখলাম খুব সুকৌশলে সূক্ষ্মভাবে ইসলামকে মিটানোর যে চক্রান্তগুলো চলছে, তার মধ্যে একটা হলো খ্রিস্টান মিশনারি। এটা আগেও তারা চেষ্টা চালিয়েছে, এখন সুকৌশল অবলম্বন করেছে। আমাদের পশ্চিম বাংলাতে আমরা ধরে ফেলেছি কয়েকটা জায়গায়। আমার দিকে তাকান, এগুলো খ্রিস্টান মিশনারিতে আপনার ওই 4 বছর 5 বছর 6 বছরের শিশুদেরকে দিলেন, তাদের ইংলিশটা খুব ভালো, ইংলিশটা শেখায়ও খুব ভালো। আপনি কিছুদিন শেখানোর পর দেখছেন আপনার বাচ্চা ইংলিশে অনেক কথা বলছে, অনেক বাক্য বলছে। আপনার মনে মনে হবে না তাহলে আমার ছেলে কিছু একটা শিখছে, আপনার মনের দিক দিয়ে একটা ভালো মজবুত হলো। কিন্তু হচ্ছেটা কি, এই মিশনারিগুলোতে মানে সূক্ষ্ম চক্রান্তে বিভিন্ন ধর্মের তাদের যে ধর্মিক প্রতীক চিহ্ন, ধরুন মুসলমানদের ধর্ম প্রতীক চিহ্ন অনেকে মনে করে চাঁদ তারা, না এটা ভুল কথা। মুসলমানদের কোনো ধর্ম প্রতীক চিহ্ন হয় না। যদি কেউ বলে চাঁদ তারা, তো ওটা পাকিস্তানের ঝান্ডার চিহ্ন, ইসলামের সাথে এর সম্পর্ক নাই। চাঁদকেও যদি কেউ পূজা করে ওটাও হারাম। কিন্তু এক শ্রেণীর মানুষের ধারণা হলো চাঁদ তারা মুসলমানদের প্রতীক চিহ্ন। এখন খ্রিস্টান মিশনারিগুলো আল্লাহর নাম আর চাঁদ তারা এক জায়গায় লিখেছে, এক জায়গায় হিন্দু ভাইদের কোনো দেবীর বা দেবতার ছবি দিয়েছে, আবার কোথাও যীশু খ্রিস্টর যে ক্রুশ ওই চিহ্নটা দিয়েছে, এমন করে বুদ্ধ ধর্মের একটা চিত্র দিয়ে বাচ্চাদেরকে সুকৌশলে ওই 4-5টা ধর্মের যে প্রতীক চিহ্নগুলো আছে তাদের সামনে পাঠাচ্ছে। পাঠানোর পরে গিয়ে বলছে তার কাছে চাও, কি চাইবে বাচ্চা? চাইবে কি অন্য কিছু টাকা পয়সা চাইবে? একটা চকলেট চাও। সুকৌশল দেখেন তো গেল, হিন্দু দেবদেবী আছে, তার সামনে গিয়ে চাইলো, এরম প্রণাম করে যে ভগবান দাও, চকলেট পেল না। কৌশলটা ভাবেন, ওটা আপনি তো ঘরে বসে বুঝবেন না, আপনাকে আগে থেকে ভর্তি করার আগে আপনার ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন কোথাও একটু দূরে, আপনি যে আপনার নাতি পোতাকে ভর্তি করেছে কোনো মিশনারি, আপনাকে খবর নিতে হবে আগে। কারণ বাচ্চা বেলাতেই যদি আপনার ছেলের আকীদা ইসলামের বহির্ভূত হয়ে যায়, সর্বনাশ হয়ে যায়। তো ওখানে এখন বলেন, ওই দেবীর সামনে যদি চকলেট চাই, চকলেট পাওয়া যাবে? যাবে না। তাহলে চকলেট পেল না বাচ্চা, বাচ্চা নিরাশ হয়ে গেল, বাচ্চার মন। ওখান থেকে বলবে ঠিক আছে, বুদ্ধ ধর্ম আসলো, তার কাছে নিয়ে গেল, বলে এখানে চাও। সেখানে গিয়ে বললো ওম শান্তি ওম শান্তি বলে চাইলো, ওখানেও চকলেট পেল না। এরপর আসলো চাঁদ তারা, বলো আল্লাহর কাছে চাও, সে বললো আল্লাহ দাও, দুই হাত তুললো, ওখানেও চকলেট পেল না। এরম করে ঘুরিয়ে লাস্ট যে ক্রুশ চিহ্ন আছে এর নিচেই বাচ্চাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলছে ওখানে গিয়ে এরম করে প্রে করো, ওই বাচ্চা প্রে করো, প্রে করে এখানে চাও, প্রে করে ওখানে গিয়ে চাচ্ছে চকলেট দাও। ওদের কাছে সুইচ আছে, ওদের কাছে সুইচ আছে, ওরা কি করছে, সুইচটাকে অন করছে, তেমনি ওই ক্রুশ চিহ্ন যেখানটায় আছে ওখান থেকে একটা চকলেট বাচ্চার হাতে পড়ে যাচ্ছে।
এখন বলেন, যে বাচ্চার হাতে চকলেটটা পড়লো সেই বাচ্চাকে এবার জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি চকলেট কোথায় পেলে বলো? এখানে চাইলে পেলে? বলে না। আল্লাহর কাছে চাইলে পেলে? বলে না। এই দেবীর কাছে চাইলে পেলে? বলে না। তা চকলেট পেলে কোথায়? বললো এখানে। পেরে করার পরে পেলাম। বলে তাহলে সবকিছু পাওয়া যায় কোথায়? কোথায়? এই ক্রুশ চিহ্নর সামনে যদি তুমি চাও সবকিছু পেয়ে যাবে। তাহলে বাচ্চার আকীদা তখন, চকলেট যখন পেয়ে গেল বাচ্চা তখন খুশি, ওর আকীদা হলো তাহলে পাওয়া যাবে ওখান থেকে। আর বাচ্চা যখন দেখলো চকলেট এখানে পেলাম, ও প্রত্যেকদিন চাইবে ওখানে যাই চকলেট পাবো। এটা বাচ্চার আকর্ষণ। অথচ দেনেওয়ালার মালিককে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে আমার কাছে চাও, দিনেওয়ালা তিনি। তাহলে আল্লাহর ঘরের জন্য আপনার কাছে আল্লাহ চাইছেন কেন? বান্দা তুই দিবি, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ব্যবস্থা করব। একদম লাস্ট সময়ে কোন আল্লাহর বান্দা আছেন, দু দশটা অন্তত আমি আমার হাতে আপনাদের কাছ থেকে নেব। এতক্ষণ পর্যন্ত অনেকগুলোই দিয়ে গেল না চাওয়াতে, আমি চেয়ে বলছি আপনার কাছে, মুসাফির মানুষ, কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর ঘরের জন্য যেমন আপনার হবে, মায়েদের ভিতর থেকে হোক আপনাদের ভিতর থেকে হোক, এটা আপনারা দেন। আপনাদের এলাকার মসজিদে মক্তব টক্তব চালান তো নাকি? মক্তব চলে মাশাআল্লাহ। মক্তবটাকে আরো জোরালো করবেন। আমরা মানুষের কাছে এই মেহনতটা করছি কারণ বাচ্চাদেরকে প্রথম থেকে মক্তবের উপরে যদি জোর আমরা দিই, তাহলে বাচ্চা প্রথম থেকে এই ট্রেনিংগুলো পেয়ে গেলে অন্যরা এদেরকে বিভ্রান্তি করতে পারবে না। মক্তবের একটা ছোট্ট উপকারিতা আপনাকে শুধু বলি। একটা গ্রামে অধিকাংশ লোক মাতাল, অধিকাংশ লোক শরাবি। তো সেই গ্রামে যে ইমামই যায় সে ইমামই ওই গ্রাম থেকে ফিরে আসে, কারণ সে যখন বলে মদ খাই সবাই, মদ হারাম বলে দেয়, ও চাকরি চলে যায়। সব ইমাম আসে মদ হারাম বলে চাকরি শেষ। একটা ইমাম এসছে, তো গ্রামের লোক বলছে এখানে আপনি ইমামতি করতে পারেন, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের একটা শর্ত হলো। শর্ত হলো কি, মদ হারাম বলতে পারবেন না। তো ইমাম সাহেব জ্ঞানী মানুষ ছিল, তো ইমাম সাহেব বলল ঠিক আছে, আপনাদের শর্ত মেনে নেব, আমি মদ হারাম বলবো না, কোনো জুমার বায়ানে বলবো না, কিন্তু আমার একটা শর্ত হলো আপনার বাড়ির প্রত্যেকটা বাচ্চাকে আমার মক্তবে ভর্তি করতে হবে। কৌশল দেখেন। তো বল হ্যাঁ এটা অসুবিধা কি আছে, মদ তুমি হারাম না বললেই হলো। এখন সব বাচ্চারা মক্তবে আসে, ও মদ হারাম বলে না। বাচ্চারা পড়তে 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 এবার বাচ্চারা যখন কোরআন পড়ে, কোরআনে মদ হারাম আছে না নাই?
হ্যাঁ, এবার বাচ্চাদের ব্রেনে ঢোকায় যে মদ হলো হারাম, আর মদ যারা খায় ও শুকর খাওয়া দুটোই সমান। ছেলেরা বলল, তো আমার বাপু তো মদ খায়, তাহলে আমার বাপু তো শুকর খায়। ছেলেরা আস্তে আস্তে বাড়িতে এবার যার জির বাড়িতে যে যখন শেখে সে তার বাড়িতে আওয়াজ তোলে, মদ যারা খাচ্ছে সব শুকর খাচ্ছে, আর শুকর খাবে সে আমার বাপ হবে। সব গ্রামের লোক ইমাম সাহেবের কাছে গেল, ছেলেদেরকে কি শিখেছো? বলে ভাই আপনাদের সাথে শর্ত ছিল মদ হারাম বলতে পারবে না, আমি ছেলেদেরকে কোরআন শিখিয়েছি, কোরআন যা বলেছে তাই বলেছে। সেজন্য মক্তব শিক্ষা একটা বড় বিপ্লব আনতে পারে। সেজন্য মক্তবটা আমরা জোরালো করব বাচ্চা বেলাতেই, যাতে করে দিনের তারবিয়তটা ভালোভাবে তাদেরকে দেওয়া যায়। এর মাঝখানে আপনাদের যাদের মনে হবে ইচ্ছা হবে আল্লাহর ঘরের জন্য কে দিতে পারবেন, একটু নাম গোনো, দু একটা নাম অন্তত আমার মুখ দিয়ে বলি, তারপরে একটা গুরুত্ব।